শশুর বাড়িতে প্রথম দিন পা রাখতে বুঝতে পারলাম এই বাড়িতে সবকিছুই আমার শাশুড়ি মায়ের হাতের ইশারায় চলে। আমি নতুন বউ, সবাই যখন একসাথে আমাকে বরণ করছিল আর সেই সাথে আমাকে মিষ্টি মুখ করাচ্ছিল, তখন দেখি আমার শাশুড়ি মা আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সবাই যখন আমাকে মিষ্টি খাওয়াতে চাইলো তখন দেখি তারাও তার দিকে তাকিয়ে আছে। উনি যখন ইশারা দিলেন তখন সবাই মিষ্টি খাইয়ে দিল। উনি চারদিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন আর অন্যরা মিষ্টি খাওয়াতে এসে মিষ্টি প্লেটটা নিয়ে চলে গেল। বুঝতে পারলাম যে ওনাকে দেখে সবাই ভয় পায়। বিয়ের আগে ওনাকে আমি প্রথম একবার দেখছি, আমার স্বামীর জন্য যেদিন দেখতে গিয়েছিল সেদিন। যথেষ্ট রুচিশীল একজন মহিলা, যেমনি কথাবার্তা তেমনি পোশাক আশাক। বাবা যখন ওনাদের সামনে এনে আমাকে বসালো, তিনি বললেন কি নাম তোমার? তখন আমি আমার নামটা বলছিলাম। আমাকে আবার জিজ্ঞাসা করেছিল এখন কি করছো? আমি বললাম আমি আমার বিয়েটা কমপ্লিট করে এখন একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। আমার শাশুড়ি তখন বলে উঠলো মেয়ে আমার খুবই পছন্দ হয়েছে। এ কথা বলে ওনার হাতের আংটিটা আমার হাতে পরিয়ে দিল। আমি তো অবাক হয়ে গেলাম, যার জন্য আমাকে দেখতে এসেছে তার মুখে তো কোনো কথাই নেই। কিন্তু আমার শাশুড়ি মা একটিবারের জন্য তাকে জিজ্ঞাসা করলো না যে আমাকে তার পছন্দ হয়েছে কিনা। আমার স্বামীকে দেখলাম চুপচাপ তার মায়ের দিকে তাকিয়ে থাকতে। বাসর রাতে স্পষ্ট আমার স্বামী আমাকে বলে দিছে, দেখো এই বাসায় একটা কাজও নিজে থেকে করার চেষ্টা করবা না, মা যা বলবে তাই মেনে নিবা। উনি কেন বলছেন, কি কারণে বলছেন, এসব কিছু কিন্তু জিজ্ঞাসা করা যাবে না, এইটুকুই শুধু তোমার কাছে আমার চাওয়া। সেদিন রাতে আমার মনে হয়েছিল আল্লাহ আমাকে কি কোন কঠিন পরীক্ষায় ফেললো। সারা জীবন কাজিনদের কাছে শুনছি নাটক সিনেমায় কেমন হয় শাশুড়িরা, আর এখন বাস্তবে দেখা লাগতেছে শাশুড়ি কখনোই মা হয় না। আমি তো ভীষণ শান্তিপ্রিয় একজন লোক, কিন্তু শ্বশুর বাড়িতে এরকম কথার আভাস পাওয়ায় আমি তো চিন্তিত হয়ে পড়লাম। বিয়ের সমস্ত অনুষ্ঠান শেষ হওয়ার পরে সেদিন আমি, আমার শাশুড়ি আর আমার স্বামী বাসায় ছিলাম। আমার স্বামীর ছুটিও এদিকে শেষ হয়ে গেল। এদিকে আমার অফিসে ছুটি শেষ দিন। আমি ভয়ে ভয়ে শাশুড়ির কাছে বলতে গেলাম, তখনও দেখি উনি গুরুগম্ভীর, উনি কোনো কথা বলেন না। ভয়ে ভয়ে তারপরও বললাম, মা আমি আজকে অফিসে গেলাম। তিনি কোনো কথাই বললেন না। তখন উনি বলল, অফিসে কি তোমার লাঞ্চ দেয় নাকি বাসা থেকেই নিয়ে যেতে হয়? আমি বললাম না, অফিস থেকেই দেয়। তারপর বললেন আচ্ছা ঠিক আছে, অফিসে গিয়ে আমাকে ফোন করে জানিও, আর তোমার অফিসের ঠিকানাটা আমার বিছানা পাশে যে একটা ডায়েরি আছে ওখানে লিখে দিয়ে যায়। রাতের বেলা অফিস থেকে এসে তাড়াহুড়া করে রান্না করে ঢুকতেই তখন শাশুড়ি মা বললেন, আমি সব রান্না করে নিয়েছি, তুমি আর অনু ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসো, আমি খাবার দিচ্ছি। অনু হচ্ছে আমার স্বামীর নাম। খাওয়া শেষ করে মা বললেন, এরপর ভালো একটা ঘুম দিতে, না হলে সকালে অফিসে গিয়ে ঘুমোতে হবে। আমি বললাম না মা ঠিক আছে, আমি কালকে থেকে অফিস থেকে ফিরে তাড়াতাড়ি রান্নাটা শেষ করব, আপনি রেস্ট করবেন, আপনার শুধু শুধু কষ্ট হবে। এটা শুনে শাশুড়ি মা বলতেছে, তুমি চাকরি করছো, সবটুকু মনোযোগ ওখানে দেয়, সবকিছু যদি সামলাতে চাও তাহলে কোনোটাই হবে না। তোমার যদি কখনো কিছু খাওয়াতে ইচ্ছা করে সেটা তোমার ছুটির দিনে করতে পারো। আমি যতদিন বেঁচে আছি সংসারে কাজকর্ম নিয়ে তোমার টেনশন করতে হবে না। শাশুড়ি মায়ের এই কথা শুনে আমি তো অবাক হয়ে গেলাম। আমি ভাবলাম আমি নতুন হয়তো বা এই জন্য শাশুড়ি মা কিছু করতে দিচ্ছে না, কিন্তু সেই ভাবনা ছেদ পড়লো যখন আমাদের বিয়ের এক বছর হয়ে গেল। এখনো প্রতিদিন অফিস থেকে ফেরার পর দেখি মা রান্না বান্না করে সব খাবার টেবিলে রেডি করে বসে থাকে, আমাদের দুজনের জন্যই অপেক্ষা করেন। ওনাকে আমি কিছুতেই বুঝতে পারি না, অনেক শক্তপোক্ত একজন মানুষ, খুবই কম কথা বলেন, কিন্তু সবকিছুই নিজের হাতে করেন। আমার তো বোঝারই উপায় নেই যে আমি এই বাড়ির বউ নাকি মেয়ে। বেশ কয়েকদিন হলো আমার অফিসে অনেক ঝামেলা চলছে। রাত নয়টা বেজে গেল। আমিও তো কাজের চাপে বাসায় জানাতে ভুলে গেছি যে আজকে রাত্রে আসতে লেট হবে। হঠাৎ রিসিপশন থেকে ফোন আসলো, বললো যে ম্যাডাম নিচে ওয়েটিং রুমে আপনার জন্য কেউ অপেক্ষা করছে। আমি তো ভেবে পাচ্ছিলাম না যে এত রাতে আমার কাছে কে আসবো। এসব ভাবতে ভাবতে নিচে গিয়ে দেখি আমার জন্য আমার শাশুড়ি মা ওয়েটিং রুমে বসে আছে, বেশ গম্ভীর মুখ। আমি বললাম, মা আপনি এখানে? তিনি বললেন, তোমার কাজ কি শেষ হবে নাকি আরেকটু লেট হবে? আমি বললাম, না মা হয়ে গেছে, আমি এক্ষুনি বের হব। তারপর তিনি বললেন, ঠিক আছে ব্যাগ নিয়ে আসো, আমরা একসাথে বের হব। পুরোটা রাস্তা উনি গুরুগম্ভীর ছিলেন। বাসায় ফিরে ড্রয়িং রুমে ঢুকতে মা বললেন, কতগুলো ফোন দিছি তোমাকে, তুমি তো একটু ফোন দিয়ে জানাতে পারতে যে তোমার আজকে ফিরতে লেট হবে। আমি বললাম, মা সরি, আসলে দেখতে পারি নাই, কাজের চাপে ভুলে গেছিলাম। তিনি বললেন, তোমার এই না দেখার কারণে আমাকে কত চিন্তা করতে হয়েছে তুমি জানো, এরপর থেকে কখনো দেরি হলে আগে আমাকে জানিয়ে দিবে। এরপর যদি কখনো অফিসে লেট হতো বাসায় ফিরে দেখতাম মা আর আমার স্বামী খাবার টেবিল আমার জন্য বসে অপেক্ষা করছে একসাথে খাওয়ার জন্য। বিয়ের দুই বছর হয়ে গেছে, অতদিন আমরা এক খালা শাশুড়ি বাড়িতে বেড়াতে গেলাম। গল্প করার ফাঁকে ফাঁকে খালা শাশুড়ি আমাকে খোঁচা মেরেই বললেন, বউ খালি বাইরে কাজ করলেই হবে, বাচ্চা কাচ্চা নিবে কবে? আমি আমতা আমতা করে কিছু বলতে বলতে এদিক থেকে আমার শাশুড়ি মা বলল, দেখ ওরা ওদের প্ল্যান অনুযায়ী নিবে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে উপরওয়ালা যখন রাজি হবে তখন এমনি সন্তান হবে, আর এটা তো ওদের পার্সোনাল কথা, তুই এগুলা কেন জিজ্ঞাসিস, এগুলা তো ভালো দেখাচ্ছে না। আমরা না হয় নিজের মানুষ, কিন্তু অন্য কাউকে যদি এরকম প্রশ্ন করিস তাহলে কিন্তু লজ্জায় পড়তে হবে। তখন আমার খালা শাশুড়ির মুখটা চুপসে গেল। আমার খালা শাশুড়ি রেগে গিয়ে বললেন, বউকে এত মাথায় তুলো না, যখন মুখে চুনকালি দিবে তখন বুঝবা। আর আমাদের বাড়ির বউ কি তোমাদের বাড়ির বউয়ের মতো কাজের লোক নাকি যে আমার সাথে খারাপ ব্যবহার করবে? তোরা তো সারা জীবন আমার সাথে খারাপই ব্যবহার করছিস, আমি না হয় আমার ছেলের বউকে আদর দিয়ে মাথায় তুলে রাখি, আমাকে দেখবে কিনা সে আশা তো আমি করিই না। বাড়ি ফিরে আমি আমার কানের দুল খুলতে খুলতে আমি আমার শাশুড়ি মায়ের কথা ভাবছিলাম, এত শক্তপোক্ত একজন মানুষ, কি দারুণ ব্যক্তিত্ব তার, তার সাথে কেউ আবার খারাপ ব্যবহার করতে পারে? এই বিষয়টা না কৌতূহল নিয়ে জানার জন্য শাশুড়ি মায়ের কাছে গেলাম। এরপর মার পাশে গিয়ে বসলাম। তারপর জিগাইলাম, মা আপনার সংসার জীবনটা কেমন ছিল? খুব শান্ত কণ্ঠে উনি বললেন, শোনো মা, দুনিয়াতে শক্তের ভক্ত নরমের জম। আমি সবসময় চুপ থাকতাম, তাই সবাই পেয়ে বসতো। আমার সরকারি একটা চাকরি হয়েছিল, কিন্তু আমার শাশুড়ি করতে দেয়নি। তখন অনু আমার পেটে সেই তুলকালাম কাণ্ড, তোমার শ্বশুর আমার সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করতো, ওদের সবার ব্যবহারে আমার ঘৃণা চলে আসছিল। পরে জীবনটুকু দায়বদ্ধতার জন্য করে গেছি, কোনো শ্রদ্ধা কিংবা ভালোবাসার কোনো ছিটে ফোটাই ছিল না আমার শ্বশুর বাড়িতে আমার জন্য। এসব কথা বলতে বলতে আমার শাশুড়ি দু চোখ বেয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছিল। আমি ভাবছিলাম এত শক্তপোক্ত মানুষ কিভাবে কান্না করে। মা তখন বলছিল, আল্লাহর কাছে শুধু এটাই চাইতাম যে আমি আমি যেন আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে পারি। আমার ছেলেটাও বড় হলো আর আমিও শক্তি পেলাম। আমি সব সময় চাইতাম আমার ছেলে বউ যেন এই বাড়িতে আমার মেয়ে হয়ে থাকে। আমি যেটা পাইনি সেটার অভাব আমি কখনোই আমার ছেলের বউকে বুঝতে দিব না। কিন্তু কয়জন পারে অন্যের বাড়ির মেয়েকে এনে নিজের বাড়ির মেয়ে করে দেখা? আমার চোখে ভীষণ শ্রদ্ধা নিয়ে আমি আমার শাশুড়ি মাকে দেখছিলাম। কি সুন্দর উন্নত একজন মানুষ, কি সুন্দর তার ব্যক্তিত্ব। বাংলার ঘরে ঘরে যদি এরকম শাশুড়ি হতো তাহলে কোনো বউদের জীবনে আর কোনো কষ্টই থাকতো না।
এই গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া, আপুর জীবনের গল্প বলেছিল। কেমন লাগলো সবাই জানাবেন একটু।